আসসালামু আলাইকুম। সার কীটনাশক ডিলারের কাছে যে আপনারা কীভাবে এক নম্বর সার কীটনাশকগুলো সঠিক নিয়মে বুঝে সুঝে কিনতে পারবেন, তো আমি আপনাদের এই কথাটা বলছি, আপনারা এই নিয়মটা ফলো করে সারের দোকানে যেয়ে আপনারা কীটনাশক কিনবেন। দেখা যাচ্ছে আপনার ভালো উন্নত মানের কীটনাশক কিনবেন, মেমো সহকারে, যে কোম্পানিরই কিনবেন না কেন মেমো সহকারে কিনবেন। আর সারের ডিলার, আপনারা সার সরকারি নিয়মে যদি কিনেন তাহলে আপনারা মেন ডিলারের কাছে যাবেন, যাই দেখবেন যে সারের সংকট অনেক, কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক যদি না পাওয়া যায়, এখন আমাদের তো সারের দরকার, আমাদের ফসল তৈরি করতে হলে, আমরা ফসল তৈরি করতে হলে সার সঠিক নিয়মে কিনবো। দেখা যাচ্ছে আমরা সারের দোকানে যেও আমরা মেমো সহকারে কিনবো। কোনো ভাই যদি মেমো না দিতে চায় সেই দোকান থেকে আমরা সার কিনবো না। কীটনাশকও যদি মেমো না দিতে চাই আমরা কীটনাশকও নিব না। আর পার্থপক্ষে আমরা চেষ্টা করব ভালো উন্নত মানের কীটনাশক কেনা। আমরা কমা কীটনাশকের দাম কম বলে কিনে, আমরা দাম কম কীটনাশক, কমা কীটনাশক কিনলে আপনার কী ক্ষতি হবে দেখেন। কমা কীটনাশক যদি আপনারা কিনেন, মনে করেন মূলত জমিতে দিবেন, জমিতে দেওয়ার পরে দেখছেন যে আপনার কাজ হলো না, তাহলে দেখছেন আপনার জমিতে কাজ হলো না, আপনার ফসলের ক্ষতি হলো, আপনি যে দিলেন শ্রম করে সে শ্রমের ক্ষতি হলো, আবার আপনার টাকাও নষ্ট হয়ে গেল। তো বন্ধুরা, আমরা সার কীটনাশক ডিলার, মেন ডিলার বা ভালো উন্নত মানের ডিলারের কাছে যে আমরা কিনবো আর সঠিক নিয়মে কিনবো। আসসালামু আলাইকুম।